Messi আমাদের সবথেকে বড় প্লেয়ার হয়ে গেছে। এরপর পুরো বাড়ি ঘর সব যা কিছু করি মেসির জন্মদিন ফন্মদিন সব ওর নামেই করি আমি।
নমস্কার, 24x7 তাজা সমাচারের সমস্ত দর্শককে এবং পাঠকদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। খুব ভালো থাকুন, stay tuned, all the best.
24x7 ताज़ा समाचार के पाठकों के लिए मेरी तरफ से हार्दिक शुभकामनाएं।
24x7 তাজা সমাচারের সমস্ত দর্শককে জানাবো অনেক অনেক শুভেচ্ছা।
24x7 তাজা সমাচার সমস্ত দর্শককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা।
Hi, this is Madhur Bhandarkar and आप देख रहे हो 24x7 ताजा समाचार। Best wishes.
বাঙালি মানেই আমরা জানি চা, আড্ডা আর ফুটবল। তাই আজকে আড্ডা মারতে আমরা সোজা চলে এসেছি নবাবগঞ্জের Argentina টি স্টলে। আর এই মুহূর্তে আমরা পেয়ে গেছি সেই স্টলের মালিককে, none other than Mister Patra, Shibshankar Patra. উনি একসময় ফুটবল প্রেমী ছিলেন এবং ফুটবল খেলতেও ভালোবাসতেন। হঠাৎ করে Argentina র খেলা দেখতে উনি পৌঁছান সল্টলেক স্টেডিয়ামে। ওখানে মেসিকে চাক্ষুষ উনি দেখেন এবং মেসির খেলা ভালো লেগে যাওয়ার পরেই উনি কিছু ফেরবদল করেছেন এই টি স্টলের। আমরা সবই জানবো ওনার মুখ থেকেই। দাদা, সালটা ছিল 2011 বোধ হয়, আমি যদি ভুল না করি, তখন চাক্ষুষ তুমি মেসিকে দেখেছিলে এবং তারপরেই তোমার জীবনে আরো পরিবর্তন আসে।
2011।
যদিও মারাদোনা তোমার একজন প্রিয় ফুটবলার ছিল এবং তোমার মানে ধ্যান জ্ঞান মারাদোনাই ছিল।
প্রিয়
তুমি কি বলবে এই ফের বদলটা কিভাবে হলো?
মারাদোনাকে দেখেই আমরা Argentina সাপোর্টার হয়েছিলাম।
একদম।
তারপর থেকেই আমি Argentina কেই ভালোবাসি এবং মেসি আসার পর থেকে তো পুরোটাই Argentina.
হুম হুম হুম
আমরা বাড়িতে রং করা থেকে আরম্ভ করে সবকিছু হচ্ছে ওর এতে। মেসি ছাড়া আমি কিছু বুঝি না।
তো তুমি কিভাবে ডিসাইড করলে যে মানে Argentina ফুটবল ক্লাবের রং আছে সেটাই তুমি মানে এখানে ইনকর্পোরেট করবে, এটা কিভাবে ভাবলে আর কি?
আমি যখন Argentina সাপোর্টার হলাম তখন আমি চিন্তা করলাম যে না, আমার বাড়িটাই Argentina রং করবো, এই কারণে যে ইন্ডিয়ার মধ্যে Argentina বাড়ি একটা থাকবে আমাদের।
হুম। আচ্ছা।
আর এই করতে করতে আজকে আমরা ওয়ার্ল্ড কাপও পেয়ে গেলাম মেসিকে সামনে রেখে।
হুম হুম হুম। একদম একদম।
যাক, মেসি আমাদের সবথেকে বড় প্লেয়ার হয়ে গেছে। এরপর পুরো বাড়ি ঘর সব যা কিছু করি মেসির জন্মদিন ফন্মদিন সব ওর নামেই করি আমি।
আচ্ছা।
ওকে ছাড়া আমি কারোকে করি না।
তোমার নেহাও খুব বড় সাপোর্টার Argentina র, কি বলবে এটা নিয়ে? মেয়ের বিয়েতেও আমরা দেখেছি যে মিষ্টি রং থেকে আরম্ভ করে প্যান্ডেল থেকে আরম্ভ করে সবই এই কালার দিয়ে তুমি ঢেকে দিয়েছো আর কি Argentina ফুটবল ক্লাবের।
আমি যা কিছু করি বা Argentina কে নিয়ে করি, সামনে মেসিকে রাখি আর Argentina যে কোনো যা অনুষ্ঠান আমার বাড়িতে হয় শুধু Argentina ছাড়া আমি আর কিছু করি না। আর
তো তোমার বাড়িতে গেলে কি কি দেখা যেতে পারে আর কি?
আমার বাড়িতে পুরো সবকিছু দেখা যেতে পারে। Argentina র যা যা আছে ঘরে, আলমারিতে আরম্ভ করে পাকাতে আরম্ভ করে সবই Argentina কালার। হ্যাঁ, এই আছে।
আর এখানে যারা আসে তারা কি শুধু Argentina র মানে যারা ফ্যান তারাই কি আসে, নাকি অন্য অন্য ক্লাবে সাপোর্টাররাও আসে এখানে?
না না, সব সাপোর্টাররাই আসে আমার এখানে, আমাকে সব সাপোর্টাররাও হেল্প করে এখানে। দুনিয়া Argentina, ব্রাজিল, সব ব্রাজিলকেও আমি ভালোবাসি, কিন্তু Argentina আমার কাছে প্রিয়।
আর মেসিকে দেখার পর তোমার কিভাবে তুমি উদ্বুদ্ধ হলে আরো?
মেসিকে দেখার পর আমি জানি মেসি আমার তো একবার তো হিরো হবে, যার জন্য আমি অনেক দিন আগে লিখে দিয়েছিলাম সর্বকালের সেরা মেসি হবে। হ্যাঁ,
তার মানে মেসির জন্মদিন থেকে আরম্ভ করে সবকিছু তুমি পালন এখানেই করো।
সবকিছু মেসিকে সামনে রেখে করি, যতই ঝড় আসুক যাই করি মেসিকে ছাড়া আমি কিছু বুঝি না। আর মেসির জন্মদিন আমি করবোই।
তাহলে তোমার জন্য একটা সুখবর রয়েছে। রিসেন্টলি আইটিসি, মানে আইটিসি কোম্পানি আমরা জানি যারা ইপি বিক্রি করে এই চাউমিন, তারা Argentina ফুটবল অ্যাসোসিয়েশনের সাথে একটা কোলাবোরেশনে গেছে এবং তারা যে চাউমিনগুলো আনছে বা ফুড প্রোডাক্টস গুলো আনছে সেই প্যাকেটে মেসি আর Argentina আদার প্লেয়ারদের ছবি থাকবে এবং তারা একটা চান্সও দিচ্ছে যে তুমি মেসির সাথে দেখা করতেও পারো। মানে এটা আসবে, প্রোডাক্টটা এখনো আসেনি, আমরা দেখেছি প্রোডাক্টটা। তোমাকে একটা প্রোডাক্ট আমি দেবো আজকে, আমি নিয়ে এসেছি, তুমি এটা নিয়ে কি বলতে চাইবে? আগামীতে কি এই প্রোডাক্ট গুলো তোমার দোকানে মানে সুসজ্জিত হবে, মানে সাজাতে চাইবে? কেন এগুলো চিপস আর তোমার নুডলস গুলো ইপি যেটা আছে আমাদের,
মেসি তো আমাকে হয়তো চেনে না এখনো, জানলে নিশ্চয়ই মেসি কিছু বলতো যে হ্যাঁ ভারতবর্ষে।
না তুমি একটা চান্স পেতে পারো। মানে তুমি না, এখানে যারা যারা আছে সেই প্রোডাক্টটা কিনলে এবং সেটা একটা কন্টেস্ট আছে, একটা SMS পাঠালে তারা একটা সুযোগ পেতে পারে মেসির সাথে দেখা করার জন্য। এটাই মানে অ্যাসোসিয়েশন হয়েছে আর কি।
হ্যাঁ, যাই যদি কেউ সুযোগ পায় বা আমার তো খুব ভালোই লাগবে, যাক আমাদেরই তো ভারতীয় লোকরা সুযোগ পাচ্ছে। হ্যাঁ, এটাই আমাদের কাছে অনেক বড় পাওনা।
আর এই টি স্টল নিয়ে কি কি বলবে, কি কি এখানে পাওয়া যায়,
পাওয়া যায় চা, বিস্কুট, চিপস, তারপরে যাক এই বিস্কুট ফিস্কুট সব এইসব পাওয়া যায়।
আগামী দিনে তোমার কি কি স্বপ্ন আছে?
আর স্বপ্ন কি, স্বপ্ন আমার সফল হয়ে গেছে। বিশ্বকাপ পাওয়া মানে আমার স্বপ্ন সফল। মেসি বিশ্বকাপ পেয়েছে, আমার জীবন সার্থক হয়ে গেছে।
আমার সাথে কথা বলার জন্য অনেক ধন্যবাদ দাদা।
Exclusive jewellery collection, DTC London द्वारा best showroom award winner RR Agarwal jewellers. Kolkata, Jaipur के बाद अब राउरकेला में भी RR Agarwal jewellers, रिश्ता भरोसे का।
24x7 তাজা সমাচারের সকল দর্শকদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা।